এটা নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশনে পরিণত।
লোক প্রেসার আছে, একবার ছেলে বারবার বারবার ঘরে দেখতে কি কাজ কাম নেই।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাজ। এসআইআর এ হিয়ারিং এ হয়রানির অভিযোগে আজ রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভ দেখালো আম জনতা। বিভিন্ন জেলার পাশাপাশি হাওড়া জেলার ডোমজুড়েও দেখা মিলল বিক্ষোভের ছবি। হিয়ারিং এ হয়রানির প্রতিবাদে রাস্তা অবরোধ করা হলো ডোমজুড়ে। রাস্তা অবরোধ করলো আম জনতা। তাদের দাবি, নির্বাচন কমিশন হিয়ারিং এর নামে নির্যাতন চালাচ্ছে আম জনতার উপর। অবিলম্বে মুখ্য নির্বাচন কমিশনারকে পদত্যাগ করা উচিত, কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর শুরু হওয়ার আগে যে নিয়ম বেঁধে দেওয়া হয়েছিল সেই নিয়মের মধ্যে থেকে এসআইআর হচ্ছে না, এমনটাই অভিযোগ আম জনতার। নির্বাচন কমিশন একের পর এক নিয়ম পরিবর্তন করছে, যার জেরে রীতিমতো হেনস্থার শিকার হতে হচ্ছে আম জনতাকে। এমনই একাধিক অভিযোগ তুলে রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষোভের ছবি দেখা মিলল। কোথাও রাস্তা অবরোধ, কোথাও রেল অবরোধ করে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষ। হাওড়ার ডোমজুড়েও রাস্তা অবরোধ করে হিয়ারিং এ হয়রানির প্রতিবাদ করা হয়। আসুন শুনে নেওয়া যাক বিক্ষোভকারীদের বক্তব্য।
প্রথমে কি বলা হলো, দু হাজার দুয়ে যাদের নাম আছে তাদের একজনকেও নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি বললেন দু হাজার দুয়ে যে সমস্ত নাগরিকের নাম আছে তাদের কাউকে হিয়ারিং এ ডাকা হবে না এবং তাদের সঙ্গে যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছেন তার সন্তান সন্ততি তাদেরকেও ডাকা হবে না। কিন্তু আমরা দেখছি সম্পূর্ণ তিনি ওয়াদা খেলাপ করেছেন, তিনি অঙ্গীকার ভঙ্গ করেছেন, তার কথা তিনি রাখতে পারেননি। এর জন্য অবিলম্বে তার ওই কুর্সি ছেড়ে পদত্যাগ করা উচিত। স্পষ্ট বুঝতে পারছি একটা রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যেন তেন প্রকারে এসআইআর নামে হয়রানি করে বিভিন্ন নথি চেয়ে পাঠিয়ে সাধারণ মানুষের যাতে বেশি থেকে বেশি নাম কাটা যায়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের নামগুলো, তার জন্য এই ষড়যন্ত্র এবং নোংরা জঘন্য খেলায় মেতে উঠেছে নির্বাচন কমিশন। এর জন্য আমরা ধিক্কার জানাই। অবরোধ যতক্ষণ না পর্যন্ত এখানে ইআরও, এইআর এবং বিএলও বিডিও সাহেব আসবেন, আমাদের দাবি দেওয়া এটাই স্পষ্ট দাবি। আমাদের এই সমস্ত মানুষ যারা নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, রোজ কি খাবে তার ঠিক নাই, সেই সমস্ত মানুষগুলোকে কাগজের পর কাগজ বান্ডিল নিয়ে ঘন্টার পর ঘন্টা পানীয় জলের ব্যবস্থা নেই, বসার ব্যবস্থা নেই, সেখানে দাঁড়িয়ে তাদের হিয়ারিং এর নামে হয়রানি করা হচ্ছে। এটা নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশনে পরিণত।
পাড়ার মহিলা সব গিয়ে বিজয়কে বসে আছে, লোক প্রেসার আছে, একবার ছেলে বারবার বাল বাচ্চা ঘরে দেখতে কি কাজ কাম নেই, বারবার গিয়ে বিজয়কে পড়ে আছে, বারবার গিয়ে বিজয় পড়ে আছে, যাই চলে আসছে আপনি ভুল হচ্ছে, যাই চলে। এবারে ইলেকশন কমিশন একটা মেয়েকে চার পাঁচ ঘন্টা ধরে ওই অফিসে বিজয় বসতে দেখে তার ঘরে রান্না বাড়া রেখে ওই করতে, তো অতএব যতক্ষণ না ওরা আসছে ততক্ষণ আমরা এখানে নড়বো না।